আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামী প্রশ্নোত্তরে স্বাগত জানাচ্ছি। এ পর্বে আমরা জানব পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বেসিক প্রশ্নের উত্তর। ইসলাম শব্দের অর্থ কী? ইসলাম শব্দের অর্থ শান্তি ও আত্মসমর্পণ। ইসলাম ধর্মের শেষ নবী কে? ইসলাম ধর্মের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুরআন শরীফ কার উপর নাজিল হয়? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কুরআনের প্রথম সূরা কোনটি? কুরআনের প্রথম সূরা সূরাতুল ফাতিহা। কুরআনের শেষ সূরা কোনটি? কুরআনের শেষ সূরা সূরাতুন নাস। ইসলামের প্রথম স্তম্ভ কোনটি? ইসলামের প্রথম স্তম্ভ কালিমা। দৈনিক ফরজ নামাজ কয় ওয়াক্ত? দৈনিক ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত। মুসলমানদের পবিত্র কিতাব কোনটি? মুসলমানদের পবিত্র কিতাব কুরআনুল কারীম। রমজান মাসে কি ফরজ? রমজান মাসে রোজা ফরজ। হজ কোন শহরে পালন করা হয়? হজ মক্কা শহরে পালন করা হয়। কাবা শরীফ কোথায় অবস্থিত? কাবা শরীফ মক্কায় অবস্থিত। প্রথম ওহী কোন গুহায় নাজিল হয়? প্রথম ওহী হেরা গুহায় নাজিল হয়। জাকাত কাদের উপরে ফরজ?
যাকাত সম্পদশালীদের উপরে ফরজ। ইসলাম ধর্মের মূল উৎস কয়টি? ইসলাম ধর্মের মূল উৎস দুইটি। কোরআন মাজিদ কোন ভাষায় নাজিল হয়? কোরআন মাজিদ আরবি ভাষায় নাজিল হয়। শেষ নবীকে কি বলা হয়? খাতামুন নাবিয়িন বলা হয়। ইমানের রুকন কয়টি? ইমানের রুকন ছয়টি। ফেরেশতারা কিসের তৈরি? ফেরেশতারা নূরের তৈরি। শয়তান কিসের তৈরি? শয়তান আগুনের তৈরি। কিয়ামতের দিন কোন ফেরেশতা শিঙ্গা ফুঁকবেন? ইসরাফিল আলাইহিসসালাম। নবীদের সংখ্যা কত? নবীদের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। রাসূলের সংখ্যা কত? রাসূলের সংখ্যা তিনশো তেরো জন। নামাজের আগে কি করা ফরজ? নামাজের আগে ওযু করা ফরজ। শুক্রবারের বিশেষ নামাজ কোনটি? শুক্রবারের বিশেষ নামাজ জুমার নামাজ। ঈদের নামাজ বছরে কয়বার? ঈদের নামাজ বছরে দুইবার। মুনাফিক কাকে বলে? যার কথা এবং কাজে মিল নেই তাকেই মুনাফিক বলে। হাদিস কি?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং কাজ। সাহাবী কাকে বলে? যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন তাদেরকে সাহাবী বলে। কোরআনে মোট সূরা কতটি? কোরআনে মোট সূরা একশো চোদ্দটি। সবচেয়ে বড় সূরা কোনটি? সূরা বাকারা। সবচেয়ে ছোট সূরা কোনটি? সূরা কাউসার। ইসলাম বিশ্বাস করে একত্ববাদে। কেয়ামতের আরেক নাম কি? কেয়ামতের আরেক নাম ইয়াউমুল আখেরাহ। জান্নাত কিসের প্রতিদান? জান্নাত নেক আমলের প্রতিদান। জাহান্নাম কয়টি? জাহান্নাম সাতটি। ইসলাম কি শিক্ষা দেয়? ইসলাম ন্যায় ও শান্তি শিক্ষা দেয়। কোরআন কোথায় সংরক্ষিত আছে? কোরআন লাউহে মাহফুজে সংরক্ষিত আছে। প্রথম মানুষ ও নবী কে? প্রথম মানুষ ও নবী আদম আলাইহিসসালাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন কোন ফেরেশতা? জিব্রাইল আলাইহিসসালাম। প্রধান আসমানি কিতাব কয়টি? প্রধান আসমানি কিতাব চারটি। ইসলাম কোন বিষয়ে বেশি গুরুত্ব দেয়? ইসলাম চরিত্রের বিষয়ে বেশি গুরুত্ব দেয়। কত বছর বয়সে নামাজ ফরজ হয়?
দশ বছর বয়সে নামাজ ফরজ হয়। কোরআন মাজিদ নাজিল হতে কত বছর লেগেছে? কোরআন মাজিদ নাজিল হতে তেইশ বছর লেগেছে। রোজা আত্মাকে কি করে? রোজা আত্মাকে পবিত্র করে। হজ কার উপরে ফরজ? হজ ধনীদের উপরে ফরজ। ইসলাম নারীকে কি দিয়েছে? ইসলাম নারীকে অধিকার দিয়েছে। ইসলামে হালাল উপার্জন করা কি? ইসলামে হালাল উপার্জন করা ফরজ। ইসলামে সুদের বিধান কি? ইসলামে সুদ হারাম। ইসলামে জ্ঞানার্জন করা কি? ইসলামে জ্ঞানার্জন করা ফরজ। কত বছর বয়সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম ওহী নাজিল হয়? চল্লিশ বছর বয়সে।